সকালবেলার ঝামেলা মুক্ত ঝটপট একটা ব্রেকফাস্ট আমরা সবাই কিন্তু খুব আশা করি, যাতে খুব দ্রুত করে একটা ব্রেকফাস্ট তৈরি করা যায়। এই জন্য নিয়ে নিলাম ডিম ভাজা, অর্থাৎ ঝুরি, ডিমের ঝুরি ভাজা, গ্রেট করা গাজর কুচি, একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর মেয়োনিজ। তো গাজরটা কিন্তু গ্রেটার দিয়ে কুচি করার পরে চিপড়ে আমি রসটা ফেলে দিয়েছি, তা না হলে পানি ছেড়ে দিত। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। খুব সহজেই কিন্তু এটা তৈরি করে ফেলা যায়। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ডিমটা কিন্তু হাতের কাছেই থেকে যায়। চিকেন ছাড়াও কিন্তু এভাবে ব্রেকফাস্টটা তৈরি করে ফেলতে পারবেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এটা পাউরুটির উপরে স্প্রেড করে দিব। এটা স্যান্ডউইচ পাউরুটি না, স্যান্ডউইচ পাউরুটিগুলো আর একটু বড় হয়। এটা আমাদের রেগুলার যে পাউরুটি একটু মোটা করে কাটা, দেখতেই পাচ্ছেন। তো এটাই আমার বাসায় ছিল, তাই এটা দিয়েই তৈরি করলাম। ব্যাস, এই তো হয়ে গেল ব্রেকফাস্ট। এরকম সহজ রেসিপি কিন্তু বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।